আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুলির উপরে করা আরং পাইপিং বাটিক। দেন খুবই সুন্দর, জানি চান যত স্ক্রিনশটে চালিয়ে অর্ডার করতে পারেন। সাথে কিন্তু থাকবে কোটা ওড়না, সাথে থাকবে আপনাদের জন্য স্পেশাল সার্ভিস কোটা ওড়না। দেখেন খুবই সুন্দর ডিজাইন, পাঁচটি কালার হবে, পাঁচটি কালারে দেখাই দেবো। এই দেখেন পাঁচটি কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার। এই দেখেন একটা কালার দেখেন, খুবই সুন্দর ডিজাইনে দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, একটু খেয়াল করে দেখেন, চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইনের। জান চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতেন ভিউয়ার্স। এই দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর, back side front side same. এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সরাসরি দোকান চলে আসবেন, চোখ বুজে চলে আসবেন দোকানে। দেখেন কোটা ওড়না, দেখেন কোটা ওড়না, কোটা দেখেন খুবই সুন্দর, বিশাল বড় ওড়নাটা দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এটা কিন্তু আরও একটি পাঁচটি কালার জানেন, এক একটা করে প্রত্যেকটা কালার আমি আপনাদের খুলে দেখাই দেবো। দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কালার আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কালার আছে। চলে আসছে দেখেন গোলাপি, দেখেন গোলাপি, দেখেন চমৎকার ডিজাইনের গোলাপি কালেকশনটা। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলে দেন। খুবই সুন্দর ডিজাইন। সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, চমৎকার কালেকশন, দেখেন মাথা নষ্ট ডিজাইনের কালেকশন ভিউয়ার্স। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন সুন্দর হাতার কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা ওড়না দেখেন, চমৎকার ওড়না দেখেন, ডিজিটাল ওড়না দেখেন খুবই সুন্দর, বিশাল বড় নামাজি ওড়না দেখেন খুবই সুন্দর, পর্দাশীল ওড়না, যে যেভাবে ইউজ করতে চান সেভাবে ইউজ করতে পারেন, দেখেন খুবই সুন্দর কোটা করা ওড়না দেখেন। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এখন দেখাই দেবো আর একটি অসম্ভব সুন্দর কালার দেখেন, জাস্ট কালার, কোনো কালারের সাথে কোনো কালার মিলবে না দেখেন, খুবই সুন্দর ডিজাইনের। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন দেখেন। আরং বাটিক, আরং বাটিক দেখেন খুবই সুন্দর আরং বাটিকগুলো, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম, এবং এগুলো দিয়ে কিন্তু আমরা অনায়াসে গোল জামা বানায় ফেলতে পারবেন, অনায়াসে গোল জামা বানায় ফেলতে পারবেন। এই দেখেন আপনার হাতার কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা, এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স যারা অল্প পুঁজিতে স্বল্প বেশি ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, wow, just wow, just looking like wow, দেখেন খুবই সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও কালেকশন। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন, বলেন কিন্তু অর্ডার করতে পারেন। 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি। ভিউয়ার্স আরও একটি কালার দেখাই দেবো, দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালারে কিন্তু just wow, just looking like wow, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন।
আমিও যাইগা, নাম হইছে না, আমিও যাইগা।
এর সামনের সাইড, এই দেখেন পিছন সাইড, খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন এবং ডিজাইন, ডিজাইনের সরাসরি দোকান বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন, খুবই সুন্দর উনা, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। Wow, just wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর কালেকশন এবং উনাটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। যারা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। সর্বশেষ কালারটা দেখা দিচ্ছি, দেখেন। যারা নেবেন সরাসরি দোকান চলে আসবেন, বলেন অর্ডার করতে পারেন, কোনো কার্পণ্য করবেন না, সরাসরি দোকান চলে আসবেন। আর যারা দোকানে আসতে পারবেন না তারাই অনলাইনে অর্ডার করবেন, কারণ আইসা দেখে শুনে নেওয়ার মতন শান্তি আর কোথাও নাই। দেখেন সামনের সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতের কাপড়টা, আর এই দেখেন ওনারা। যারা নেবেন এই সুন্দর ড্রেসগুলা সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।